পেটের যে কোনো সমস্যা, সে Hyper Acidity হোক, বদহজম হোক, গ্যাস হোক, সমস্ত সমস্যায় মূল কারণ কিন্তু আমাদের বাত পিত্ত কফ বিগড়ে যাওয়া। আয়ুর্বেদে বাত পিত্ত কফকে একসঙ্গে ব্যালেন্স করতে পারে ত্রিফলা, কিন্তু বাজারে যে ত্রিফলাগুলো পাওয়া যায় সেগুলো নয়। আপনি নিজে ত্রিফলা ঘরে বানিয়ে নিন। 1, 2, 3 এই ফর্মুলায় 1 ভাগ হরিতকি চূর্ণ, 2 ভাগ বহেরা চূর্ণ, 3 ভাগ বা 4 ভাগ আমলকি চূর্ণ। প্রত্যেকটা গোটা কিনুন, পরিষ্কার করুন, নিজে বাড়িতে বানান। না পেলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই ফর্মুলায় আপনি ত্রিফলা বানিয়ে খাওয়ার আধ ঘন্টা আগে 1 চামচ করে ত্রিফলা চূর্ণ ঈষদুষ্ণ গরম জলে গুলে খান। আপনার পেটের যে কোনো সমস্যা খুব শিগগিরই নির্মূল হয়ে যাবে। সিম্পল ত্রিফলা চূর্ণ খাবার আগে 1 চামচ করে, বেশি না, খেয়ে এবার খাবার খেতে যান। আপনার ইনডাইজেশনের সমস্যা থেকে সম্পূর্ণ মুক্তি পাবেন। একবার পরীক্ষা তো করে দেখুন।